আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স ও ব্যাংকিং বইটি রয়েছে সেই বইয়ের সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে অর্থাৎ 13 নম্বর অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক, ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা প্রশ্নগুলো খেয়াল করি। দেখো, আমাদের 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য কোনটি? বন্ধুরা, কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ একটা দেশের যেই ব্যাংক, মানে যেই ব্যাংকের অধীনে বাকি সকল তালিকাভুক্ত ব্যাংকগুলো পরিচালিত হয় তাকে আমরা কি বলি? কেন্দ্রীয় ব্যাংক বলি। কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে সকল ব্যাংকের জননী বা সকল ব্যাংকের জনক, সকল ব্যাংকের রাজা, আরো অনেক কিছু আমরা বলতে পারি। আমরা অপশনগুলো একটু দেখি। দেখো, 1 নম্বরে বলা আছে, ক নম্বরে বলা আছে বিনিময়ের মাধ্যমে, মানে কোনটির মাধ্যমে? বিনিময়ের মাধ্যমে, মূল্য স্তর স্থিতিশীল রাখা, কর্মসংস্থান সৃষ্টি করা, সঞ্চয় প্রবণতা সৃষ্টি করা। বন্ধুরা, বিনিময়ের মাধ্যম সৃষ্টি করা এটা বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, কর্মসংস্থান সৃষ্টি করা এটাও বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য, সঞ্চয় প্রবণতা সৃষ্টি করা এটাও বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য। তাহলে বাকি থাকলো কে? খ, মূল্য স্তর স্থিতিশীল রাখা, এটাই আমাদের উত্তর। তাহলে ক এর উত্তর হবে খ, মানে সরি একের উত্তর হবে খ, মূল্য স্তর স্থিতিশীল রাখা। 2 নম্বর প্রশ্নটা আমরা পড়ি। দেখো, 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? কোন ব্যাংক অর্থের মান নির্ধারণে ভূমিকা পালন করে? অপশনে কি কি ছিল? কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, বিনিময় ব্যাংক। দেখো বন্ধুরা, এই বিনিয়োগ ব্যাংক, বিনিময় ব্যাংক নামে কোনো ব্যাংক আসলে হয় না, এটা আমাদের অপশনে দিয়ে দিছে এমনি। বাণিজ্যিক ব্যাংক এটা কখনোই কি করতে পারে না, আমাদের অর্থের মান নির্ধারণে কোনো ভূমিকা রাখতে সে পারে না। শুধুমাত্র একটা দেশের অর্থের মান নিয়ন্ত্রণে বা মান নির্ধারণে ভূমিকা রাখতে পারে ওই দেশের কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ আমাদের উত্তর হবে 2 এর ক, কেন্দ্রীয় ব্যাংক। তো দেখো বন্ধুরা, আমাদের 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। দেখো, উদ্দীপকে কি বলা হয়েছে? সিডর আক্রান্ত বগুড়ার আলু চাষিরা ন্যায্য মূল্য পাওয়ার জন্য একত্রিত হয়ে প্রত্যয় নামের একটি সমবায় সমিতি গড়ে তোলেন। এরপরে কি বলেছে? এতে তাদের ভাগ্যের উন্নয়ন ঘটে। পরবর্তী সময়ে সমিতির কার্যক্রম প্রসারের জন্য তারা প্রাতিষ্ঠানিক আর্থিক সহায়তা গ্রহণের চিন্তা ভাবনা করছেন। এটা ছিল আমাদের উদ্দীপক। 3 নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? প্রশ্নের মধ্যে বলা হয়েছে প্রত্যয় কার্যক্রমে কোন আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা গ্রহণ করতে পারে, অর্থাৎ সহায়তা করতে পারে। এই যে প্রত্যয় নামের যেই সমবায় সমিতিটি রয়েছে এর আর্থিক মানে তার যে কার্যক্রম রয়েছে এই কার্যক্রমে আর্থিক সহায়তা করতে পারে কারা? বন্ধুরা, আমাদের এখানে বলে দিয়েছে তারা একটা সমবায় সমিতি গড়ে তোলেন। সমবায় সমিতি এদেরকে আর্থিক সহায়তা করবে দেশের কেন্দ্রীয় ব্যাংক, অর্থাৎ আমাদের 3-এর উত্তর হবে ক, কেন্দ্রীয় ব্যাংক। এরপরে আমরা 4 নম্বর প্রশ্নটি একবার দেখি। আমাদের 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় প্রত্যয়। দেখো, আর্থিক প্রতিষ্ঠানের সহায়তায় প্রত্যয় কি কি করতে পারবে, মানে প্রত্যয় নামের যেই সমবায় সমিতিটি রয়েছে তারা কি কি করতে পারবে? তারা করতে পারবে দেশের কৃষি উন্নয়নে ভূমিকা রাখতে পারবে, তারা একটা ঋণ সুবিধা পাবে, তারা কি তারা তাদের জীবনযাত্রার মানকে উন্নত করতে পারবে বা মান উন্নয়ন করতে পারবে, জীবনযাত্রার মানকে বৃদ্ধি ঘটাইতে পারবে তারা। অর্থাৎ চারের উত্তর আমরা দেখতে পাচ্ছি তিনটাই হবে, 1 2 3 তিনটাই হবে, অর্থাৎ চারের উত্তর হচ্ছে ঘ। তো বন্ধুরা, এই ছিল আমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এর 13তম অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।